আজকাল অনেককেই মুখে মুখে বলতে শোনা যায় রাসূল মোদের আদর্শ। এটা একটা পরম সত্য কথা, এর চেয়ে মহাসত্য কোনো কথা হতে পারে না, এর চেয়ে বড় সত্য কোনো কথা হতে পারে না। রাসূল মোদের আদর্শ। এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন তারা বলুন, শুধু নামাজ পড়ার জন্য রাসূল মোদের আদর্শ, শুধু রোজা রাখার জন্য রাসূল মোদের আদর্শ, শুধু বিয়ে করার জন্য রাসূল মোদের আদর্শ, শুধু মিষ্টি খাওয়ার জন্য রাসূল মোদের আদর্শ, শুধু quran তেলাওয়াতের জন্য রাসূল মোদের আদর্শ, না দেশ শাসনের জন্য রাসূল মোদের আদর্শ?
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
এবং সেই রাষ্ট্র পরিচালনার জন্য allah র রাসূল একটি লিখিত সংবিধান তৈরি করেছিলেন। ওই সংবিধানটাকে ইতিহাসের ভাষায় বলে মদিনা সনদ। সংবিধানটা ইতিহাসের ভাষায় কি নাম? মদিনা সনদ। এই মদিনা সনদের বিভিন্ন ধারা উপধারা দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি। মদিনা সনদের বিভিন্ন ধারা উপধারা শুধু ইমান রক্ষার জন্য ঐক্যের মূলনীতি, না দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি? দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি। সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে allah ইমান রক্ষার জন্য মুসলমানদের ঐক্যের মূলনীতি নির্ধারণ করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐতিহাসিক মদিনা সনদে দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি নির্ধারণ করে দিয়েছেন। এবার বুঝে থাকলে একটু দয়া করে বলুন, ইমান রক্ষার জন্য ঐক্যের মূলনীতি রয়েছে কোন সূরার কত নম্বর আয়াতে? আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে। দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি রয়েছে মদিনা সনদে। দেশ রক্ষার জন্য ঐক্যের মূলনীতি রয়েছে মদিনা সনদে। এখানে আনুষঙ্গিকভাবে আরেকটা কথা বলে রাখা প্রয়োজন, সেটা হলো আজকাল অনেককেই মুখে মুখে বলতে শোনা যায় রাসূল মোদের আদর্শ। এটা একটা পরম সত্য কথা, এর চেয়ে মহাসত্য কোনো কথা হতে পারে না, এর চেয়ে বড় সত্য কোনো কথা হতে পারে না। রাসূল মোদের আদর্শ।
এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন তারা বলুন, শুধু নামাজ পড়ার জন্য রাসূল মোদের আদর্শ, শুধু রোজা রাখার জন্য রাসূল মোদের আদর্শ, শুধু বিয়ে করার জন্য রাসূল মোদের আদর্শ, শুধু মিষ্টি খাওয়ার জন্য রাসূল মোদের আদর্শ, শুধু quran তেলাওয়াতের জন্য রাসূল মোদের আদর্শ, না দেশ শাসনের জন্য রাসূল মোদের আদর্শ? যারা দেশ শাসনের জন্য রাসূলকে আদর্শ বিশ্বাসও করে না, ফলো করে না, হায়া লজ্জা থাকলে এদের মুখে রাসূল মোদের আদর্শ বলতে পারে না। allah পাক রব্বুল আলামিন পবিত্র quran এর এক আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা ওয়া যাকারাল্লাহা কাসীরা। allah বলেন, অবশ্যই allah র রাসূলের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। রাসূল শুধু আদর্শ না, সর্বোত্তম আদর্শ, সর্বশ্রেষ্ঠ আদর্শ। এর সমতুল্য আদর্শ জগতের আর কোথাও হবে দূরের কথা, এর কাছাকাছি আদর্শ জগতের আর কোথাও নাই। আপনাদের মনে হয় রাসূল শুধু ব্যক্তি জীবনের জন্য উম্মতের আদর্শ ছিলেন, রাসূল শুধু পারিবারিক জীবনের জন্য উম্মতের আদর্শ ছিলেন, রাসূল শুধু সামাজিক জীবনের জন্য উম্মতের আদর্শ ছিলেন, রাসূল শুধু অর্থনৈতিক জীবনের জন্য উম্মতের আদর্শ ছিলেন, রাসূল শুধু সামাজিক সামরিক জীবনের জন্য উম্মতের আদর্শ ছিলেন, রাসূল শুধু রাষ্ট্রীয় জীবনের জন্য উম্মতের আদর্শ ছিলেন, না আন্তর্জাতিক জীবনের জন্য? এখন কেউ যদি ব্যক্তি জীবনের জন্য রাসূলকে আদর্শ মানে, রাষ্ট্র জীবনে রাসূলকে আদর্শ মানে না, তাহলে তার গ্লাসের মধ্যে এক কাপ দুধ আছে আর এক কাপ পেশাব আছে। তার গ্লাসে এক কাপ দুধ আছে আর এক কাপ পেশাব আছে। আপনারাই বলুন, একটা গ্লাসের মধ্যে একটা কাপ দুধ দেওয়ার পরে আরো একটা কাপ পেশাব ডাললে পরে দুধটা কি পান করার যোগ্য থাকে? সুতরাং যারা ব্যক্তি জীবনের জন্য রাসূলকে আদর্শ মানে, রাষ্ট্র জীবনের জন্য রাসূলকে আদর্শ মানে না, এরা ব্যক্তি জীবনে রাসূলকে আদর্শ মানার আধা পয়সার মূল্য থাকে না।
এটা হলো রাসূল যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, রাষ্ট্র পরিচালনার জন্য একটা সংবিধান তৈরি করেছিলেন, এই আলোচনার প্রাসঙ্গিকতা, এই আলোচনার প্রাসঙ্গিকতা। allah quran এ রাসূলকে শুধু আমাদের ব্যক্তি জীবনের জন্য আদর্শ বলেননি, allah quran এ রাসূলকে শুধু আমাদের পারিবারিক জীবনের জন্য আদর্শ বলেননি, allah quran এ রাসূলকে আমাদের শুধু আমাদের সামাজিক জীবনের জন্য আদর্শ বলেননি। রাসূল ব্যক্তি জীবনের জন্য আদর্শ, পারিবারিক জীবনের জন্য আদর্শ, সামাজিক জীবনের জন্য আদর্শ, রাসূল রাষ্ট্র জীবনের জন্য আদর্শ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ দশটি বছরের ভিতরে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই রাষ্ট্র পরিচালনার জন্য একটা লিখিত সংবিধান তৈরি করেছিলেন। ইতিহাসের ভাষায় সেই সংবিধানের নাম মদিনা সনদ। কাজেই দেশ রক্ষার ঐক্য হবে মদিনা সনদের ভিত্তিতে। মদিনা সনদে শুধু মুসলমানদের, এই দেশে মুসলমানদের বসবাসের ব্যবস্থা ছিল না। মদিনা সনদে মুসলমান ইসলামী রাষ্ট্রে মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত নাগরিকদের বসবাসের নীতি বিদ্যমান ছিল। রাসূলের প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রে শুধু মুসলমানদের বসবাসের ব্যবস্থা ছিল না অমুসলমানদেরও? অমুসলমানদের। কিভাবে দেখুন, সেই মদিনা সনদের একটি ধারায় উল্লেখ ছিল, এই রাষ্ট্রের বসবাসকারী মুসলমান নাগরিকেরা যেভাবে তাদের ইসলাম ধর্ম পালনে স্বাধীন, ঠিক তেমনিভাবে এই রাষ্ট্রের ভিতরে বসবাসকারী অমুসলিমরাও তাদের ধর্ম পালনে স্বাধীন। যে মদিনা সনদের একটা ধারা, মদিনা সনদের একটা ধারা এই ছিল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রে মুসলমানেরা যেমন ভাবে তাদের ইসলাম ধর্ম পালনে স্বাধীন, তেমনি ভাবে অমুসলমানেরাও আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এটা মদিনা সনদের একটা ধারা ছিল। সুতরাং এই দেশের বাসিন্দা মুসলমান অমুসলমান নির্বিশেষে দেশের নাগরিক হিসাবে সবাই একদল। এই দেশের সমস্ত বাসিন্দা মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত বাসিন্দা একদল, ধর্মীয়ভাবে একদল না রাষ্ট্রীয়ভাবে একদল? এই কথাটা বোঝা দরকার। এখানে কি ইমান রক্ষার ঐক্যের রূপরেখা বর্ণনা করা হচ্ছে না দেশ রক্ষার ঐক্যের রূপরেখা? এটা হলো দেশ রক্ষার ঐক্যের রূপরেখা।
রাসূল যে একটা সংবিধান রচনা করলেন দেশ পরিচালনার জন্য, সংবিধানের এই ধারাটা যে এই দেশের মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত নাগরিকরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন, এই ধারাটা quran এর সাথে মিল রাখে না গরমিল, সেটাও বোঝা দরকার। সেটা বুঝলে পরেই বুঝে আসবে মুসলমানের শাসিত কোনো দেশের সংবিধানের সংবিধান প্রস্তুত করার নীতিমালা কি। আজকাল অনেকে সংবিধান, মুসলমান শাসিত দেশের সংবিধান তৈরি করার আদর্শও জানে না, মূলনীতিও জানে না, গুড়ার ডিম। তিনি একজন সংবিধান বিশেষজ্ঞ। মুসলমান শাসিত দেশের সংবিধানের আদর্শ এবং মূলনীতি আছে, জানে না গুড়ার ডিম, অথচ তাকে উপাধি দেওয়া হয় সংবিধান বিশেষজ্ঞ। আমি বলি বিশেষভাবে অজ্ঞ।